নমস্কার, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে এঁচোড় চাষের খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি। এই যে শীতকাল, আজকে হচ্ছে আপনার তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমি একটা প্রতিবেদন, ছোট্ট প্রতিবেদন আপনাদের করে দিচ্ছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনের মধ্যে আপনারা বুঝতে পারবেন শীতকালীন এই যে থাই ভ্যারাইটি এঁচোড় চারার কি পরিচর্যা। ধরুন ভারতবর্ষ একটা দেশ, সেরকম থাইল্যান্ড একটা দেশ। ভারতবর্ষে যেমন প্রচুর আমের জাত, থাইল্যান্ডেও এঁচোড়ের প্রচুর জাত। বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম জাত থাকতেই পারে। আমি বলছি না কোনোটা ভালো বা কোনোটা খারাপ। আমরা যে ভ্যারাইটিটা নিয়ে কাজ করি তার উপর কিছু সুবিধা অসুবিধা দেখাচ্ছি। প্রথমে ভাবতে হবে এটা হচ্ছে একটা বিদেশি ভ্যারাইটির গাছ, খুব সেন্সিটিভ। আমরা যদি গাছের গোড়াটাতে দাঁড়াই, দেখব গাছের গোড়াতে কিছু পাতা ঝরে পড়েছে। আমরা প্রাথমিকভাবে ভাবতে পারি যে কিছু পাতা পড়ে গেল কেন, গাছটা তো আমার ঠিকই আছে। গাছটা একটু দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর গাছ, দেখুন গাছটা খুব সুন্দর গাছ। এবার এটার কারণ কি, শুধু এটা না, এরপর এর পরবর্তী পর্যায়ে কিরকম দাঁড়াবে একটু দেখার চেষ্টা করব। আসুন আমরা আগের দিকে এগিয়ে যাই। এটার প্রথম হচ্ছে এই গাছটার পরবর্তী রূপ আসবে আপনার অনেকটা এরকম। তারপরে এই গাছটা পরবর্তী রূপ হয়ে যাবে এরকম। তারপরের পর্যায়ে চলে আসবে আপনার এরকম। আসুন খুব ভালো করে দেখানোর চেষ্টা করব। পরবর্তী পর্যায়টা চলে আসবে এরকম, তারপরের পর্যায়ে চলে আসবে, একটু দেখানোর চেষ্টা করব, ঠিক খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব এরকম। তাহলে আমরা পর্যায়ক্রমে গাছটা দেখানোর চেষ্টা করছি। এখন একটা এত সুন্দর গাছ এরকমটা হয়ে গেল কেন, এটা কি রোগ বা কি পোকা আমাদেরকে জানতে হবে, কি রোগ বা কি পোকা জানতে হবে। প্রাথমিকভাবে বলি, এটা থাই ভ্যারাইটির গাছ, ছোট অবস্থায় প্রচুর সেন্সিটিভ, খুব যত্ন করে একে রাখতে হয়। এর প্রধান কারণ হচ্ছে গাছটার খুব শীত, খুব বর্ষা, খুব গ্রীষ্ম, গাছটার কষ্ট হয়। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের পরিচর্যা আমরা করি। প্রাথমিক আমরা পরিচর্যাটা আপনাকে বুঝিয়ে দিই গাছটা এরকম এরকমটা হলো কেন। এটা কোনো পোকা আমার চোখে পড়ছে না, আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি। গাছটার যে খাবার, সে খাবারটা সারভাইভ করতে পারছে না, অর্থাৎ শেকড় থেকে খাবারটা নিচে নিয়ে এই শীতেতে ডগ পর্যন্ত পৌঁছাতে পারছে না, গাছটার বৃদ্ধিটা আটকে যাচ্ছে। তাহলে আপনি এর পরিচর্যা কি করবেন? এর পরিচর্যা করতে হবে আপনাকে গাছ থেকে দূরত্বে। পার গাছ প্রাথমিক পর্যায়ে গাছের বয়স যদি ছ মাস এরকম একটা হয়, অ্যাপ্রক্স পঁচিশ গ্রাম আপনি সুপার ফসফেট দেন, তার সাথে দশ গ্রাম পটাশ আর দশ গ্রাম ইউরিয়া আপনি খাবারটা দিন। গাছের গোড়ার থেকে দূরত্ব দিতে হবে মিনিমাম দেড় ফুট। আমাদের সবসময় মনে রাখতে হবে গাছ শেকড়ে খাবার নেয়, গাছ শেকড়ে খাবার নেয়। এরপর এই যে গাছটা আছে, আমি একটু পাতাটা দেখানোর চেষ্টা করব, পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। রিডোমিল গোল্ড আপনি যদি বারো দিন অন্তর দুবার স্প্রে করুন, মানে আজকে দিলেন বারো দিন পর একবার স্প্রে করবেন। এর সাথে গাছটার একটু মাইক্রোনিউট্রন আপনাকে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। এই ভুল বললাম, পনেরো দিন ছাড়া মাইক্রোনিউট্রন দুবার স্প্রে করুন, অবশ্যই অবশ্যই কেটে যাবে। এরপর যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সে গ্রুপে মেসেজ করবেন, তার আমরা উত্তর দেবো। ওটা তো ওই দিকটা দেখালাম, আমরা যদি পাতাগুলো উল্টে পাল্টে দেখি, একটু দেখানোর চেষ্টা করব। ঠিক এই পর্যায়ে চলে আসছে, দেখুন পাতাগুলো এই পর্যায়ে চলে আসছে। এটা কিন্তু আবারও বলছি কোনো রোগ বা পোকা নয়। তাহলে কি সব গাছে হয়ে গেছে? না, এটা প্রাথমিক পর্যায়ে যে গাছগুলো মাটির থেকে খাবারটা শুষে ডগ পর্যন্ত পৌঁছাতে পারছে না সেভাবে, সেই গাছগুলো এই প্রবলেমটা দেখা দেয়। এখানে আসুন, আমি দুটো গাছ পাশাপাশি দেখাচ্ছি। ধরুন এই যে দুটো গাছ আমার আছে না, এই গাছটা ঠিক আছে দেখুন, এই গাছটা ঠিক আছে দেখুন, কিন্তু এই গাছটা এরকম। কোনো রকম কোনো ভয়ভীতির কারণ নেই। যদি আমরা এর কোনো রকম কোনো পরিচর্যা না করি, এক মাস দশ দিনের মধ্যেই এই গাছটা তার নতুন রূপে ফিরে আসবে, যখন এই টেম্পারেচারটা একটু হাই হয়ে যাবে। তাহলে এই মুহূর্তে এই সাধারণ রোগগুলোর জন্য খুব বেশি ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটা একশোটা গাছের মধ্যে পাঁচ সাতটা গাছে প্রাথমিক পর্যায়ে লাগে, কিন্তু দেখা মাত্রই যেভাবে পরিচর্যাটুকু বললাম সেভাবে পরিচর্যাটুকু করুন, অবশ্যই অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এর বাইরে তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি কারো সমস্যা হয় এরপরও আমাকে গ্রুপে মেসেজ করবেন, তার সাথে সাথে আমি উত্তর আপনাদেরকে অবশ্যই দেবো। আজকে আর প্রতিবেদনটা বড় করছি না, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।